নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিছু খেতেও ভালো লাগছে না, রান্না করতেও ভালো লাগছে না। তো আজকে আমি ভেন্ডি আলুর নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইভাবে রান্না করলে কিন্তু গরমে খেতেও শান্তি পাবে আর খেয়ে শরীরও ভালো থাকবে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। ভেন্ডিগুলি পুরো কচি রয়েছে আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। ভেন্ডিগুলি দেখো বন্ধুরা, পুরো কচি। ভেন্ডি তো কাটার পরে ধোয়া যাবে না, আগে থেকে ভেন্ডিগুলিকে জল দিয়ে চটকে খুব ভালোভাবে দু তিনবার ধুয়ে নেব। ভেন্ডি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কেটে নেব। কচি কচি এরকম নরম ভেন্ডি খেতে খুব ভালো লাগে। আলু লম্বা লম্বা করে কেটে নেব। ভেন্ডি আলু কেটে নিয়েছি, উনুন জ্বালিয়েও নিয়েছি। কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেব। এবারে দিয়ে দেব কেটে রাখা আলু। এবারে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডি। ভেন্ডি আর আলু একসাথে ভালো করে ভেজে নেব। ভেন্ডি আর আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ভেন্ডি কিন্তু খুব সুন্দরভাবে ভেজেছি, এর থেকে বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। সামান্য জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভেন্ডি আলু খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে দিয়েছি, তবে কিন্তু খুব বেশি দিইনি। একে নিরামিষ, তাতেও আবার ভেন্ডি ঝোল করলে কিন্তু একদমই ভালো লাগবে না। অল্প জল দিয়েছি। আর কষতে কষতে ভেন্ডি আলু প্রায় প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট উনুনের আঁচটা কমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নেব। এতক্ষণে কিন্তু ভেন্ডি আলু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে একটু জিরে আর মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তোমরা কিন্তু এখানে একটু জিরে আর মরিচ বেটেও দিতে পারো। আমার ঘরে গোটা জিরে মরিচ নেই বলে আমি আজকে আর বাটিনি। তোমরা কিন্তু বেটে দেবে জিরে মরিচটা, তাহলে স্বাদটা আরো বেশি হবে। আলু কতটা সিদ্ধ হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আলু ভেন্ডি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে কিছু খেতে ভালো লাগছিল না, আর এই গরমে কিছু রান্না করতেও ভালো লাগছে না, মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা হচ্ছে না। তো এইভাবে আমি ভেন্ডি আলু রান্না করে নিয়েছি নিরামিষ, এই গরমে শরীর সুস্থ রাখার জন্য। তোমরা কিন্তু অবশ্যই বানিও, আর এইভাবে বানিয়ে কেমন খেতে হয় আমাকে কমেন্ট করে জানিও। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তরকারিটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এইভাবে ভেন্ডি বানিয়ে নিতে পারো, বা কিছু খেতে ভালো না লাগলে এইভাবে ভেন্ডি বানিয়ে খেও। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তরকারিটা কিন্তু দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ভালো হয়েছে বন্ধুরা। নিরামিষ হলে কি হবে, তরকারিটা কিন্তু খেতে ভালোই হয়েছে। আলু সিদ্ধ হয়েছে ভালো।
হ্যাঁ, আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
নিরামিষ ভেন্ডির ঝোল করলে কিন্তু বন্ধুরা খেতে একদমই ভালো লাগে না। একটু মাখো মাখো করলে, আর গরমের সময় তো মশলা ছাড়াটাই বেশি ভালো লাগে। ঘরে সবই ছিল, তবুও ভাবলাম আজকে একটু নিরামিষ বানিয়ে দেখি কেমন হয়। ভালো হয়েছে?
অসাধারণ স্বাদ হয়েছে, দারুণ হয়েছে। কচি কচি ভেন্ডি দিয়ে ঝোল। এই গরমের দিনে তোমরা বাড়িতে এইভাবে বানাও, সত্যি তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা বাড়িতে এইভাবে বাড়িতে না বানালে বুঝতে পারবে না যে খেতে কত সুন্দর হয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.